সবাই যখন বসা, সবাই সিল মারতেছে।
হ্যাঁ,
আপনি কথা ট্রুলি বলবেন, একদম ট্রুলি বলবেন,
একটু পরে একটু পরে।
আপনার ভয়ের কোনো কারণ নাই, আমাদের শক্তি ক্ষমতা আছে।
কার প্রেশার। এখানে মিডিয়া আছে, এখানে মিডিয়া আছে, আপনি ট্রুলি বলবেন। তারপর আরো দেখেন, এই একটা বই না, এখানে আরো দেখেন নৌকার সিল দেখেন, সিল। এটা আরেকটা বই দেখবেন, দেখেন, আরো দেখেন,
আরেকজন গেল কোথায়? বাবারি সর্বনাশ।
ঠিক আছে, আরো দেখেন। এটা জাস্ট একটা সেন্টারে আজকে দেখলাম, সারা সাউথকান্দিতে একই অবস্থা।
সারা দশ
সকাল নয়টার থেকে শুরু হয়েছে এগুলি, প্রতি সেন্টার যে যে আমি এখন দেখতেছি। লাস্টে এখানে এসে যখন রানিং এমপির আমি সুবিদ আলী ভুইয়ার গাড়ি দেখলাম, তখন আমি মনে করলাম যে নেমে আসি, দেখি ওনার সাথে দেখা করি। দেখতে এসে ভিতরে এসে দেখি যে এই অবস্থা চলতেছে এখানে। আপনারা আপনি যখন এগুলি হচ্ছিল, আমি যখন আসলাম নিচে, সুবিদ আলী ভুইয়া সাহেব ছিল নিচে,
সুবিধা ভূঁইয়া সাহেব আসছে, এসে নিচের থেকে চলে গেছে। আমি নিচে যাই নাই, উনি নিচে উঠে নাই, নিচে ছিল, অলরেডি ছিল উনি।
না নিচে থেকে চলে যায় না, আমার সাথে নিচে উনি ছিল। পরে আসছেন আপনি, ইয়ে কই ওখানে স্ট্রেটলি উনি আপনাদের রুমে ঢুকেছে,
উনি
ঢুকেছে।
তখন ফেয়ারলি সবকিছু চলতেছিল, উনি বের হয়ে গেছে রুমের থেকে,
হ্যাঁ, ফেয়ারলি।
হ্যাঁ দিদা,
আবার শুরু হয়েছে সবকিছু। মানে আগে তো হয় নাই, বাট আগে একটা হয় নাই, বাট উনি আসার পরে
আগে একটাও হয়নি, একটাও হয়নি।
ভালো করে আমরা বাসায়
রুমে ঢুকার পরে রুমের থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে এরকম সিল ছাপ্পা শুরু হলো, রাইট?
তুমি তুমি কই তুমি তুমি কই?
জি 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 জি।
জি জি, করা শুরু করলো।
এরকম
ওনারা কি করবে তখন?
ভোট বন্ধ করতে, ওই জায়গাটা বন্ধ করতে, পাশেরটা বন্ধ করতে।
ওনারা করবে কি?
এই, এই, এদিকে আসো।